কমেন্ট বক্সে যদি কেউ নিজের হাতের ছবি বা তালুর ছবি পাঠালে, আচ্ছা,
হাতের তালুর ছবি পাঠাতে হবে, নাম গোত্র আর বয়সটা লিখে পাঠাবেন। আমার কোন মেন রত্ন কোনটা লাগে সেটা আপনাদের জানিয়ে দেবো,
কার কোন রত্ন ধারণ করা উচিত আপনি বলে দেবেন। বাহ, এবং ফ্রি অফ কস্ট,
কোনটা খুলতে হবে সেটাও জানিয়ে দেবো যদি পড়া থাকে। হ্যাঁ, ফ্রি অফ কস্ট। রত্ন যদি না কাজ করে এক বছরের মধ্যে সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দেওয়া, খারাপ ভালো মন্দ দেখে দেওয়া হবে।
তাই নাকি? মানে কারোর যদি রত্ন নিয়ে কাজ না হয়, সে মনে করে এক বছরের মধ্যে সে ফেরত দিয়ে যেতে পারে এবং টাকা নিয়ে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই। এগুলো 1000 টাকা পিস থেকে শুরু আমাদের ক্যাটসাই, সব দাম লেখা রয়েছে।
আর দাম লেখাই রয়েছে পুরো ট্রান্সপারেন্ট,
1000 টাকা পিস, এগুলো 1300 টাকা পিস, গ্রিন কালার এগুলো 1300 টাকা পিস। 5 রতি, হ্যাঁ 5 রতি 6 রতি 7 রতি যেমন যা সাইজ আছে এর মধ্যে পিসেই পাবেন।
মানে রতিতে নয় পিসে। বাহ,
এটা মাত্র 2000 টাকা পিস আছে। এটার জাতি এরকম হয়, দাগ থাকতেই হবে এতে। এগুলো ন্যাচারাল সিলোনি ক্যাটসাই।
ওয়াও, একদম আইটা বসে যাচ্ছে, খুব সুন্দর।
আমার তো এইসব পিসে আজকের থেকে না, কয়েক বছর ধরে পিসে বিক্রি করি আমি। এই যত ফ্রেশ হবে তত তার দাম বেশি হয়।
বাহ, এবং তত কাজ হবে।
অবশ্যই 3200 টাকা আছে। এই কেন বেশি?
দারুণ দারুণ দারুণ।
এটা যে ফ্রেশ, এই যে উপর নিচ ফ্রেশ যখনই হবে ক্যাটসাই তখনই দাম বেশি হয়ে যায়।
পিসগুলো অ্যান্টিক অ্যান্টিক পিস রয়েছে
এর মধ্যে বিভিন্ন দামের আছে। তা আমাদের এখানে হোলসেলে আমরা বিক্রি করি, এক পিস নিলেও এক পিস পেয়ে যাবেন। নমস্কার, আজকে আপনাদের সামনে ক্যাটসাই দেখাবো। আমার কাছে ক্যাটসাই শুরু পার পিস থেকে, পিসে ক্যাটসাই পাবেন।
পিসে,
আমার এখানে শুরু ক্যাটসাই সব কনকক্ষেত্র, এগুলো ক্যাটসাই সব অন্ধের কনকক্ষেত্র ক্যাটসাই। এই যে এখান থেকে আপনারা পাবেন পিসে, এগুলো 1000 টাকা পিস থেকে শুরু আমাদের ক্যাটসাই।
আর দাম লেখাই রয়েছে পুরো ট্রান্সপারেন্ট,
সব দাম লেখা রয়েছে 1000 টাকা পিস, এগুলো 1300 টাকা পিস, গ্রিন কালার এগুলো 1300 টাকা পিস। 5 রতি, হ্যাঁ 5 রতি 6 রতি 7 রতি যেমন যা সাইজ আছে এর মধ্যে পিসেই পাবেন।
মানে রতিতে নয় পিসে। বাহ,
এই দেখেন গ্রিন ক্যাটসাই 1000 টাকা পিস।
মাত্র 1000 টাকা এক পিস।
4 রতি 5 রতি 3 রতি যে যেমন সাইজ চাই সেরকম পেয়ে যাবে।
দারুণ দারুণ।
এটা মাত্র 2000 টাকা পিস আছে। এগুলো যেমন আছে আপনার 3500 টাকা পিস।
3500 টাকা, আর দাম লেখাই রয়েছে
হ্যাঁ 4 5 3 যা চাইবেন সব এর মধ্যে আছে, যার যেটা পছন্দ সেটা নিয়ে নেয়। এটা 3000 টাকা পিস আছে।
3000 টাকার মধ্যে। বাহ,
6 7 8 5 6 সব সাইজ আছে।
কোয়ালিটি দেখুন শুধু,
এটা গ্রিন ক্যাটসাই, এটাও 3000 টাকা পিস আছে।
3000 টাকা। দারুণ দারুণ।
তো এগুলো কমার্শিয়াল, এগুলো থার্ড কোয়ালিটি বলে। এই কমার্শিয়াল মানে দাগ আপনার পাবেনই, দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত। কেন ক্যাটসাই দাগ থাকতেই হবে, ক্যাটসাই দাগ না থাকলে ক্যাটসাই তো হবে না। এবার যতটা ফ্রেশ যাবেন ক্যাটসাই তত তার দাম বেশি হবে।
আচ্ছা, 2300 টাকা পিসে।
এগুলো যেমন 2300 টাকা পিস,
বাহ,
দাগ গ্যারান্টি, কিন্তু ফাটা না। এটার জাতি এরকম হয়, দাগ থাকতেই হবে এতে। 2300 টাকা piece per piece, golden green সব পাবে। এইগুলো যেগুলো আছে সেইগুলো হচ্ছে আপনি প্যাকেট বিক্রি। এগুলো যারা আমি হোলসেল করি তো প্যাকেট, এইগুলো যারা প্যাকেট নেয় তাদের জন্যে না, এইগুলো প্যাকেটে বিক্রি হয়।
রিটেল হবে না।
এইগুলো আপনার 200 থেকে 500, আমি বুঝলাম না, যারা বোঝার যারা হোলসেল বুঝে নেবে। 200 থেকে 500-র মধ্যে এগুলো প্যাকেটের দাম আছে।
আচ্ছা,
এগুলো প্যাকেটে বিক্রি হবে। আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। 200 থেকে সব ফ্রেশ দানা, এগুলো 200 থেকে 500-র মধ্যে প্যাকেটের দাম আছে।
ভরে ভরে কোয়ালিটি আছে। বাহ,
তো এইগুলো সব হোলসেলের দাম। এইগুলো আমরা সব রিটেলে বিক্রি করি। এইগুলো এর মধ্যে সিলোনি ক্যাটসাই আছে, এই দেখুন, এগুলো ন্যাচারাল সিলোনি ক্যাটসাই,
শিলনি, বাহ, ওয়াও, একদম আইটা বসে যাচ্ছে, খুব সুন্দর।
অসাধারণ পিস। এটা ব্লু কালার, এখানেও সিলোনি আছে।
এবং প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ এগুলো প্রিমিয়ামের মধ্যেই পড়ে, Golden.
high premium. Wow, আলাদাই আলাদাই।
এগুলো সব শ্রীলঙ্কা, এগুলো সব শ্রীলঙ্কার। এটা অসাধারণ পিস একটা আছে, এগুলো 16,000 17,000 এরকম রেঞ্জের। সিলোনি ক্যাটসাই পিসে দিতে পারবে না কেউ।
ওকে দাদা, পিসে এমনিই কেউ দিতে পারে না।
হ্যাঁ, আমার পিসে তো আমি অনেক বছর ধরেই পিসে বিক্রি করি। এখন এই ভিডিওতে লোকে জানতে পারছে। আমার তো এইসব পিসে আজকের থেকে না, কয়েক বছর ধরে পিসে বিক্রি করি আমি।
আচ্ছা,
তা এখন লোকে জানছে, আরও সব টাইম নেই, এগুলো তো বিক্রি এরকম হোলসেলে বিক্রি হয়ে যায়, নিয়ে যায়। আপনার সামনেই তো একজন নিয়ে গেল পিসে একটা গ্রিন ক্যাটস।
একদম দেখলাম।
তো এই দেখেন, এটা একটা গ্রিন ক্যাটস, এইসব সুন্দর ফ্রেশ দানা, 3800 টাকা, 3800 টাকা রতি।
3800 টাকার আচ্ছা,
হ্যাঁ, এই যে অসাধারণ পিস এইসব। এই যত ফ্রেশ হবে তত তার দাম বেশি হয় অবশ্যই, কোয়ালিটি।
বাহ, এবং তত কাজ হবে।
3800 টাকা, সব প্যাকেটের গায়ে দাম লেখা আছে, আপনারা আসবেন সেই দামেই পাবেন।
দারুণ দারুণ, মানে ঠকার ভয় নেই, প্যাকেটের মধ্যে দাম লেখা রয়েছে।
না না, এই প্যাকেটের গায়ে লেখা থাকে, এর লিখে কম বেশি করে কি লাভ হবে?
হুম,
যেটা নাই নাই, যেটা আছে আছে। তো এগুলো সব দাম লেখা আছে। এটা যেমন হোলসেলের প্যাকেটের মাল আছে, এখানে চলে এসছে।
ওকে, আচ্ছা,
এটা 4500 টাকা রতি আছে, এগুলো সব 4500 টাকা রতি আছে। গোল্ডেন আছে,
বাহ, যার যেরকম দরকার পেয়ে যাবে।
4000 আছে, 3200 টাকা আছে। এই প্যাকেটেও সুন্দর সুন্দর পিস আছে।
ওয়াও, দারুণ দারুণ দারুণ।
এই যে কেন বেশি, এটা যে ফ্রেশ, এই যে উপর নিচ ফ্রেশ যখনই হবে ক্যাটসাই তখনই দাম বেশি হয়ে যায়।
হুম,
এই ফ্রেশের ব্যাপারটাই হচ্ছে দাম। এদিকে যেই কমা চলে যাবেন, এই ফ্রেশনেসটা আসবে না তলার দিকে।
আচ্ছা,
তলার দিকে এই ফ্রেশ আসা মানেই দাম বেশি হয়ে যাওয়া, এটা কেউ বোঝাবেই না।
না,
তলা ভাঙা গর্ত মানেই দাম কম, সে ক্যাটসাইয়ের দাম কমে যায়।
আচ্ছা,
যখনই তলা ফ্রেশ হয়ে যাবে, পুরো সেপ হয়ে যাবে, সেই ক্যাটসাইয়ের দাম বেড়ে যায়। এগুলো আছে সিলোনি ক্যাটসাই আছে, এইগুলো একটা, এগুলো সব সিলোনি, এগুলো সিলোনির হাই কোয়ালিটি। এই দেখেন
সুপার প্রিমিয়াম। বাহ, আইটা আলাদাই, মানে হাতে না ধরে দেখলে বোঝা যাবে না।
এখানে সব সিলোনি, এগুলো সব সিলোনি। এটাও একটা সিলোনি দেখেন,
ভিডিওতে কতটা সুন্দর বোঝা যাচ্ছে জানি না। বাহ, একদম,
গোল্ডেন, এসব সিলোনি, অরিজিনাল সিলোনি এগুলো।
বাহ, আলাদাই।
এগুলো সব বিভিন্ন রেঞ্জের আছে। এইটা যেমন গ্রিন গোল্ডেন আছে, এই দেখেন।
আচ্ছা, এটা 12,000 টাকার অতি। বাহ, সুপার প্রিমিয়াম।
এইসবই সিলোনি বলে বিক্রি হয়ে যায়।
আচ্ছা,
অসাধারণ পিস এইসব। এটা 8,500 আছে, এটা 16,500 আছে, এও দুর্দান্ত পিস,
যার যেরকম লাগবে নিয়ে নিতে পারবে। বাহ,
সব সাইজ পাবেন। এটা 6,500 আছে,
6,500 টাকা। ওয়াও,
এটা 3,000 আছে।
3,000 টাকার মধ্যে। বাহ, পিসগুলো অ্যান্টিক অ্যান্টিক পিস রয়েছে
এর মধ্যে বিভিন্ন দামের আছে। তা আমাদের এখানে হোলসেলে আমরা বিক্রি করি, এক পিস নিলেও এক পিস পেয়ে যাবেন। বিভিন্ন কালার, বিভিন্ন রকম দামের হয়, যত ফ্রেশ হবে তত দাম বেশি হবে।
এবং তত কাজ বেশি হবে,
টেবিল ফ্রেশ মানেই ক্যাটসের দাম বেশি। আর আমি হোলসেলে করি, যদি কারোর প্যাকেটের প্রয়োজন হয় আমাকে ফোন করে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানতে পারে। যারা প্যাকেটের ইয়ে করে তারা কিনতে পারে, আমি বলেই দিলাম এখানে। আর এখানে পিসে যেগুলো আছে তারাও যদি প্যাকেট নিতে চায় আমরা হোলসেল করি, সেইগুলো সেই যার দামগুলো আমরা লাগিয়ে দেবো। আমার রানাঘাটের দোকান মা যশোরেশ্বরী jewellery, স্টেশন থেকে নেমে রানাঘাট জংশন পুরসভার উল্টো দিকে দোকান, 1 থেকে 2 মিনিট টাইম লাগে।
মানে পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট।
তা হ্যাঁ, আমার এখানে যে দাদা বসেন ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয় বৃহস্পতি ও রোববারে। আমার এখানে সিলেকশন আর প্রেডিকশন, হ্যাঁ, এখানে হওয়ার পরে রত্ন যদি না কাজ করে এক বছরের মধ্যে সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দেওয়া।
তাই নাকি? বাহ,
আমার এখানে প্রেডিকশন ও সিলেকশন, খারাপ ভালো মন্দ দেখে দেওয়ার পরে।
মানে কারোর যদি রত্ন নিয়ে কাজ না হয়, সে মনে করে এক বছরের মধ্যে সে ফেরত দিয়ে যেতে পারে এবং টাকা নিয়ে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমাদের দেখে দেওয়া হয়।
বাহ, অসাধারণ অসাধারণ।
তো এটা আমি অনেক বছর ধরেই করি আপনাদের মাধ্যমে। এবার কাস্টমাররা এসে বলছে দাদা আপনি ছিলেন কোথায়, আপনি জানাননি কেন এতদিন? তো অনেকেই পেয়েছে, অনেকেই এসছে।
হুম,
তা এক বছরের মধ্যে আমাদের গ্যারান্টি থাকে।
এবং সেটা লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, আমার সব এই কার্ড পাবে, বিল সমেত কার্ড সমেত পাবে।